নিস্তব্ধ, শুধু রাত জাগা পাখি পেঁচার ডাক আর ঝিঝি পোকা। কাজটা করতে দে, নাহলে পরীক্ষা কিন্তু চটে যাবে। এই কথা বলে সজোরে একটা কাঠের বস্তুর উপর ধাক্কা মারল। কলকাতার সে বিখ্যাত মেডিকেল কলেজ। তখন গভীর রাত, চারিদিক নিস্তব্ধতা। হোটেলের একটা ছোট্ট ঘরে বসেছিল দুই বন্ধু, আর্নব আর সৌম্য। দুজনের আগামী সপ্তাহে রয়েছে ফাইনাল ইয়ারের প্র্যাকটিক্যাল পরীক্ষা, যার জন্য একটা মৃতদেহ লাগত, যেটাকে তারা পরীক্ষার জন্য প্র্যাকটিস করত। কিন্তু সমস্যা হলো কলেজের মর্গে এই মুহূর্তে কোনো নতুন লাশ নেই। হাতে খুব কম সময়। আর্নব সে একটু অ্যাডভেঞ্চার প্রিয় এবং সাহসী। সে হঠাৎ দেওয়ালে ম্যাপ দেখতে দেখতে সে বলল, সৌম্য, হাতে সময় নেই। আমরা যদি পাশ না করতে পারি তবে এক বছর পিছিয়ে যাব। একটা উপায় আছে। সৌম্য বলল, কি উপায়? আর্নব ফিসফিস করে বলল, এই কলেজ থেকে 15 থেকে 16 কিলোমিটার দূরে পুরনো কবরস্থান আছে। কালকে রাতের মধ্যে যেমন করেই হোক একটা লাশ জোগাড় করতে হবে। আমাদের কাজ হয়ে গেলে আবার সে লাশটাকে ফিরে রেখে আসবো। সৌম্য ভাবনায় পড়ে গেল, এরকম কাজ আইন বিরুদ্ধ, এটা করা কি ঠিক হবে? এরকম না করলেও পরীক্ষা খারাপ হবে সেটা নিশ্চিত। সৌম্য এসবই ভাবছিল। আর্নব প্ল্যান বলল, কাল যেমন করেই হোক একটা গাড়ি ম্যানেজ করব। রাত 12টার দিকে আমরা বেরিয়ে পড়ব। সৌম্য একটু ভয় করছিল, কিন্তু সে পরীক্ষা আর আর্নবের কারণে কিছু বলল না। পরের দিন রাতে প্ল্যান মতো আর্নব একটা পুরনো অ্যাম্বুলেন্স জোগাড় করলো। কলেজের আশেপাশে তার ভালোই চেনা জানা ছিল, তাই গাড়ি জোগাড় করতে বেশি সময় লাগলো না। গভীর রাতে শহর ছাড়িয়ে বহুদূর এক পুরনো পরিত্যক্ত খ্রিস্টান কবরস্থানে গিয়ে দাঁড়ালো। চারপাশ নিস্তব্ধ, শুধু রাত জাগা পাখি পেঁচার ডাক আর ঝিঝি পোকার আওয়াজ পরিবেশটাকে আরো ভয়ঙ্কর করে তুলেছে।
কবরস্থানের লোহার গেটটা কচ করে খুলে গেল। টর্চের আবছা আলোয় দেখা গেল চারপাশ ভাঙা পাথর আর কবরস্থানের ক্রস চিহ্নগুলো, পুরনো স্যাঁতস্যাঁতে কবর আর ঘন আগাছা জঙ্গল। বাতাস ভারী হয়েছিল, যেন দম বন্ধ হয়ে আসছে। অনেক পচা গন্ধ পাওয়া যাচ্ছিল। আর্নব এগিয়ে যেতে যেতে বলল, দেখ, পুরনো কবর দেখে লাভ নেই, আমাদের নতুন কবর খুঁজতে হবে। খুঁজতে খুঁজতে তারা একটা কবর দেখতে পেল, যেটা নতুন বলে মনে হচ্ছিল। আর্নব বলল, এ কবরটাই হয়ে যাবে বোধহয়। দিয়ে তারা সে কবরটা খুঁড়তে লাগলো। সৌম্য টর্চ ধরেছিল, অর্ণব কোদাল চালাচ্ছিল। হঠাৎ বাতাস বইতে শুরু হলো। সৌম্যর খুব ভয় পাচ্ছিল, কিন্তু সে বলতে পারছিল না। সৌম্য এদিক ওদিক দেখতে দেখতে হঠাৎ দেখতে পেল দূরে একটা গাছের আড়ালে কে যেন তাকে দেখছে। সেটা দেখা মাত্র সৌম্য ঘাবড়ে গেল। সে তাড়াতাড়ি আর্নবকে বলল। আর্নব সেই দিকে দেখল, কিন্তু সেখানে কাউকে দেখতে পেল না। আরে মজা কেন করছিস, কাজটা করতে দে, নাহলে পরীক্ষা কিন্তু চটে যাবে। এই কথা বলে আর্নব আবার খুঁড়তে লাগলো। সৌম্য খুব ভয় পেয়ে গেছিল, তার কেমন যেন উসখুস লাগছিল। কিছুক্ষণ খোঁড়ার পর কোদাল গিয়ে সজোরে একটা কাঠের বস্তুর উপর ধাক্কা মারল। একটা পুরনো কাঠের কাফন। তারা দুজনে মিলে সেই কাফনের ঢাকনা সরাতেই দুজনের চোখ স্থির হয়ে গেল। ভিতরে শুয়ে আছে প্রায় 45-50 বয়সী একজন পুরুষ। তার মুখটা যন্ত্রণায় কুচকানো এবং চোখগুলো খোলা। লাশটিকে দেখে তাদের গা ছমছমিয়ে উঠেছিল। তাড়াতাড়ি তারা লাশটাকে টেনে বের করলো এবং তাদের আনা কালো চাদরে ভালো করে মুড়িয়ে নিল। লাশটা অস্বাভাবিক ভারী লাগছিল। আর্নব লাশটাকে কাঁধে করে নিয়েছিল। যাওয়ার সময় এমন মনে হচ্ছিল কে যেন তাদেরকে ডাকছে। তারা তাড়াতাড়ি গাড়ির কাছে পৌঁছল। সে লাশটাকে গাড়ির মধ্যে ঢুকিয়ে পিছনের দরজা ভালো করে লাগালো। দিয়ে তারা দুজন গাড়িতে উঠে বসলো, ফিরতে শুরু করলো।
সৌম্যর কেমন যেন উসখুস লাগছিল। সৌম্যর মনে হলো পিছন দিক থেকে কে যেন দীর্ঘ নিঃশ্বাস ফেলছে। কিছুক্ষণ পর সেই স্পষ্ট শুনতে পেল কে যেন তাদের দুজনের নাম ধরে ডাকছে, অনেকটা চাপা কান্নার মতো করে। সৌম্য আর্নবকে বলল, শুনছিস, পিছনের সিট থেকে কে যেন আওয়াজ আসছে, কে যেন কাঁদছে। আর্নব বিরক্তর সাথে বলল, কই, আমি তো শুনতে পাচ্ছি না, ওটা বোধহয় ইঞ্জিনের আওয়াজ, আর তুই খুব ভয় পেয়ে গেছিস বোধহয়, তাই তোর এইসব মনে হচ্ছে। তুই বড় বড় নিঃশ্বাস নে, বুঝলি, এসব তোর মনের ভুল। কই, আমাকে তো ভয় লাগছে না, আমি তো ওরকম কিছু বুঝতে পারছি না। তুই বড় বড় নিঃশ্বাস নে, দেখবি সব ঠিক হয়ে যাবে। সৌম্য ভাবল বোধহয় ঠিকই বলছে। সে চুপচাপ বড় বড় নিঃশ্বাস ফেলছিল। কিছুক্ষণ যাওয়ার পর গাড়ির পিছনে খুব জোরে শব্দ হলো। আর্নব গাড়ি দাঁড় করালো। গাড়ি থেকে বের হয়ে সে পিছনের দিকে গেল। আচমকাই চিৎকার ভেসে আসলো। সৌম্য দৌড়ে গেল গাড়ির পিছনে, আর সৌম্য যা দেখল তাতে তার পা থেকে যেন মাটি সরে গেল। লাশটা আর্নবের গলা টিপে ধরেছে। আর্নবের গলা থেকে রক্ত বেরিয়ে আসছে। সৌম্য এসব দেখে খুব ভয় পেয়ে গেছিল। সে ভয়ের আতঙ্কে সেখান থেকে দৌড় দিল। তো কেমন লাগলো বন্ধুরা এই গল্পটা? এরকম গল্প অনেক খাটাখাটনির পর তোমাদের সামনে নিয়ে আসি, তাই আশা থাকে একটা তোমাদের কাছ থেকে লাইক পাওয়ার। আর যদি এরকম গল্প তোমাদের আরও দেখতে হয় তো অবশ্যই কমেন্ট করে মন্তব্য জানাবে।